Hello friends, welcome to my YouTube channel ABN vlogs. So guys, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড আজকে আমরা আবারও বেরিয়ে পড়লাম সাতছড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমরা 3টা বাজে রওনা দিছি, কারণ শীতের দিন সন্ধ্যা হয়ে যায় খুব তাড়াতাড়ি, বেলা ডুবে যায় আর ঠান্ডা অনেক। আমি শুরুতেই শীতের কাপড় নিয়ে বের হয়ে পড়ছি, কারণ আমি জানি ফিরতে সন্ধ্যা হয়ে যাবে। এখন বাজে প্রায় 4টা, আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর, যার কারণে দেখতেছেন চারপাশে সবুজ আর সবুজ। আমাদের সাথে আছে সাইফুল ভাই এবং আরও দুইটা ভাই, আমার পিছনে আরেকজন আছে। আমরা মূলত দুইটা গাড়ি যাচ্ছি। অ্যান্ড আজকে উঠবো আমরা পাহাড়ে, দেখি কত উঁচা পাহাড়ে আমরা বাইক নিয়ে উঠতে পারি। আমি নিয়ত করছি যে আমি প্রথমে যে পাহাড়টা দেখতে পাবো ওই পাহাড়টাতেই আমি উঠবো। এখন আমার গাড়ি নিয়ে আমি যত উপরে উঠতে পারি, এতে আমি পড়ে যাই আর যাই হোক আমি ওইটাতে উঠবই। সো দেখি কত দূর যাওয়া যায়। আর এই সাতছড়ি রাস্তাটা দেখতেই পাচ্ছেন, সবুজ আর সবুজ, চারদিকে অনেক সুন্দর বিউটিফুল একটা প্লেস। এখানে গাড়ি চালাইতে অনেক অবশ্য ভালো লাগে। সো গাইস, ফাইনালি আমরা সাতছড়িতে চলে এসেছি। আমাদের ডান সাইডে, হাতের ডান সাইডে হলো সাতছড়ি, অ্যান্ড আমাদের বাম সাইডে ঠিক সাতছড়ি সে মসজিদটা। অ্যান্ড সাতছড়ির যে লম্বা টাওয়ারটা আছে, এটা সাতছড়ির ভিতরে অনেক ভিতরে যাইতে হয়। অ্যান্ড আমরা সাতছড়ি ক্রস করে যাইতেছি। এই যে হাতের ডানে আমাদের সাতছড়ি। আর শুক্রবার যেহেতু অনেক লোক আসছে ঘুরতে, দেখতেই পাচ্ছেন আপনারা। সো গাইস, আমি যেমনটা বলছিলাম যে আমি প্রথমে যে বড় পাহাড়টা পাবো আমি ওইটাতে উঠবো। সো ফাইনালি এই এরিয়াটা জুড়ে অনেক বড় একটা পাহাড় আপনি দেখতে পাচ্ছেন। সো এখানে আমি উঠছি, উঠার সময় ভিডিও ক্লিপটা করতে পারি নাই। সো আমি এখন নামতেছি, নামার সময় ভিডিওটা করছি। অ্যান্ড আমার লেফট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে যদি একটু পা স্লিপ করে অথবা গাড়ির চাকা স্লিপ করে তাহলে সরাসরি উপরে, নিচে না। সো আমরা যদি ডান সাইডে দেখি এটা আরও পাহাড় উঠছে উপরে, অ্যান্ড বাম সাইডে একদম গর্ত, একটু যদি চাকা স্লিপ করে তাহলে শেষ। সো আমরা আস্তে আস্তে যাই, কোন দিক দিয়ে যাব বুঝতেছি না, দেখি সামনে বাম সাইডে একদম খাত, একবার যদি পড়ি তাহলে জীবন শেষ। রিস্ক নেই তো জীবনে সাকসেস নেই। তো দেখি রিস্ক দিয়ে আমরা নামতে পারি কি না। এখানে প্রচুর একটা গর্ত, আজকে সূর্যটা অনেক, ওয়েদারটা অনেক জোস, যার কারণে ভিডিও ক্লিপগুলো মোটামুটি ভালো আসছে। আর আমি বাইক নিয়ে সবসময় পাহাড়ে ওঠার চেষ্টা করি, পাহাড়ে উঠতে আমার ভালো লাগে। আর প্রতিনিয়ত এরকম এরকম ভিডিও পেতে আমার পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো করবে। সো গাইস, আমরা দেখতে দেখতে নামে গেলাম পাহাড় থেকে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব অ্যান্ড বেল আইকন বাটনটি চেপে দিন। ধন্যবাদ।